তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube channel পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর, পাতা নম্বর 53, 5 3। পুকুরের জল ভরে, পুকুরের জল ভরে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে। কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। তো এটি হচ্ছে সহজ পাঠ প্রথম ভাগের লাস্ট পেজ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।